আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম ফোনের স্ক্রিনে। চলে যাব ইমেজ অ্যাপসে। ইমেজ ডাউনলোডার গিয়ে আমরা ঈদের পোস্টার লিখে সার্চ দিব। এখান থেকে আমরা একটা পোস্টার বেছে নিব। সুন্দর দেখে একটা পোস্টার আমি বেছে নিব। এটাকে আমরা দেখব কি সুন্দর সেটা, কিন্তু এটাকে আমরা ডাউনলোড করে নিব। কিছুক্ষণের মধ্যে কিন্তু এটা ডাউনলোড হয়ে যাবে। আমরা এখান থেকে কেটে দিয়ে চলে যাব ফটো রুমে। ফটো রুমে আমরা একটা ফটোকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। প্লাস আইকনে ক্লিক করে একটা ফটো বেছে নিব, যে ফটোটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন। এটা বেছে নেওয়ার পর আমরা এখানে ক্লিক করে এটাকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিব। তারপর ডানে ক্লিক করে দিব। এক্সপোর্টে ক্লিক করে দেওয়ার পর সেভ টু গ্যালারি করে দিব। তারপর আমাদেরকে ডান উপরে লেখা আছে এখানে ক্লিক করতে হবে। এখানকার কাজ শেষ, আমরা এখান থেকে কেটে বাইর হয়ে যাব। আমরা চলে যাব ক্যাপকাটে। ক্যাপকাটে আমরা এখন এটাকে এডিটিং করব। ফটো এডিটর ওখানে যাব। যাওয়ার পর এখান থেকে একটা আমরা যেটা ডাউনলোড করলাম ওটা নিয়ে নিব। ডাউনলোড করার নিয়ে নেওয়ার পর আমরা যাব স্টিকারে। স্টিকারটা সর্বপ্রথম আমরা অ্যাড করে নিব। আমরা চলে যাব স্টিকারে। এখান থেকে 2 নাম্বার অপশনে গিয়ে আমরা একটা স্টিকার বেছে নিব, যে স্টিকারটা সুন্দর দেখা যায়। এই স্টিকারটা আমি নিয়ে এটাকে আমি ঘুরে সেট করে দিব। সুন্দর মতো কিন্তু সেট করে দিতে হবে যাতে আপনার ছবির সঙ্গে এই স্টিকারটা বনে। আমরা অ্যাড ফটোতে যাব। অ্যাড ফটোতে গিয়ে একটা ফটো নিব যেটাকে আমরা রিমুভ করলাম। আবার ক্রপে যাব। আমরা ক্রপে গিয়ে আমরা এটাকে কেটে নিব। কেটে নেওয়া হয়ে গেলে আমরা রোটেটে যাব। তারপর এখানে আমরা রোটেট করে নিব, নিয়ে টিক দিয়ে দিব। তারপর আমরা এটাকে সুন্দরভাবে সেট করে দিব। ছবিটাকে আমরা মাপ মতো সেট করে দিব যাতে সুন্দর দেখা যায়। আর স্টিকারটাকে আমরা আগে নিলাম, যাতে স্টিকারটা আমাদের নিচে থাকবে, তা আমরা স্টিকারটাকে আগে নিলাম, তাতে সুন্দর দেখা যাবে। স্টিকারটা এভাবে সেট করে দেওয়া হয়ে গেলে আমরা এটাকে এখন স্টিকারে আমাদের নামটা লিখে দিতে হবে। আমি আগে সুন্দরভাবে স্টিকারটাকে সেট করে নিলাম। সেট করে আমার নেওয়া হয়ে গেছে। আমি এখন যাব টেক্সে। টেক্সে গিয়ে আমরা এখন এখানে লিখব, আমার নামটা লিখে দিব আমি খালি। এখানে কিন্তু এই পোস্টারে কিন্তু সব কিছুই লেখা আছে, শুধু আপনার নাম এবং ছবিটা লিখে দিলে কিন্তু হয়ে যাবে। আমি আমার নাম লিখে দিলাম এমডি নাহিদ, একটা স্টিকার দিয়ে আমি এখানে ক্লিক করে দিব। আমার কিন্তু টিক চিহ্নতে ক্লিক করে দিলেই হয়ে যাবে। এটাকে আমি সুন্দরভাবে এখন এখানে এনে সেট করে দিয়ে দিব। নিচে নিয়ে এসে সেট করে দিতে হবে।
আমাদের এখানকার কাজ প্রায় শেষ, আমরা শুধু এটাকে এক্সপোর্ট করে নেব। উপরে যে এক্সপোর্ট লেখা অপশনটা দেখছেন, ওখানে ক্লিক করে এটাকে এক্সপোর্ট করে নিতে হবে। কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। আমরা শুধু এখন ডানে ক্লিক করে দিব। তারপর আমরা চলে যাব গ্যালারিতে, দেখব আমাদের ফটোটা কেমন এডিটিং হলো। আমরা যাব আমাদের ফটোটাতে। দেখেন এটা হচ্ছে আমার এই ফটোটা যেটা আমি কিছুক্ষণ আগে কাজ করলাম। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, এতে আমরা উৎসাহিত হই, এবং কমেন্ট করে জানাবেন আরও কিছু জানা থাকলে। আর অবশ্যই যারা জানে না তাদেরকে শেয়ার করে দিবেন। সবশেষে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফেজ।